নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি এখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি আর এই সানগ্লাসটা কিনেছি। আগের ব্লগে তোমাদের বলেছি আমি একটা সানগ্লাস কিনছি, তো তোমরা অবশ্যই জানিও সানগ্লাসটা কেমন হয়েছে। আর আমার পুকু সোনাকে এখানে দেখে নাও যে একদম মানে কোণে বইয়ের মতো ঘোমটা দিয়ে চুপ করে বসে আছে বা দাঁড়িয়ে আছে বা বাবার কোলে আছে, যেটাই বলো। কোলে কোলে না ও মুখ লুকিয়ে আছে। রোদ্দুরটাকেও ভীষণ ভয় পায় আর গরমটাকে তো আরও বেশি ভয় পায়। তো গরম রোদ্দুর দুটো মিলেমিশে ও একদম কাহিল হয়ে বাবার কাছে চুপ করে আছে। দুষ্টামি ফুষ্টামি সবটাই ভুলে গেছে। আর ভুলে যাওয়ার পরে বাবার কোলে একদম এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো একটা বড় ভুল দোষ করেছে বা একটা ভুল কাজ করে, হ্যাঁ, যে চুপ করে আছে, চুপটি করে আছে, কিন্তু সেরকম কিছুই না। ও জাস্ট একটু রোদ্দুরকে ভয় পায়। গামছা টামছা চাপা দিয়ে ওকে যেভাবে রাখা হয়েছে, ও ভাবছে নড়লে বুঝি গামছাটা খুলে যাবে, ওর জন্য ও চুপচাপ আছে। আর এই কুকুরটাকেই ও দেখছিল, যেটা তোমাদের দেখালাম। এটাই দেখানোর উদ্দেশ্য যে আমার সোনা এটাকে দেখে আরও চুপ আছে। আর আমি এখানে একটু সুন্দর করে পোস্ট দিয়ে ফটো তুলে নিচ্ছি। তারপরেই আমার বর বলল চলো ওই দিকটা যাই, গিয়ে জলের মধ্যেই বসি, একটা টেবিল নিই, ওখানে বসে একটু কাঁকড়া টাকড়া চাট খেয়ে একটু এনজয় করা যাক। আমি বললাম ঠিক আছে বলে সাইড দিয়ে ঢাল দিয়ে আস্তে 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 একটা ব্যালেন্স নিয়ে নেমে পড়লাম নিচে। একদম নামার সঙ্গে সঙ্গেই চলে এলাম টেবিলে। টেবিলে সমস্ত কিছু রেখে আমার ছেলেকে যে একটু নামানো হয়েছে, ও তো আর নামতেই চাইছে না, যেহেতু পায়ে বালি লাগছে আর জলটা যখন সরে যাচ্ছে তখন পায়ে শিরশির করছে, ওর আরও বেশি যেন ভয় লাগছে, বা ওর বালি টালিতে একটু ঘৃণা, ও একটু ছুচিবাই টাইপের আছে। তো চলো কথা বলতে বলতে তোমাদের কাঁকড়ার চাটটা দেখাবো না তা হতে পারে? আমার তো দেখেই জিভে জল চলে এসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই কাঁকড়া চাটটা 200 টাকা প্লেট, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। 4 পিস কাঁকড়া আছে, ওরা 3 পিস দেবে বলেছিল, ছোট সাইজের কাঁকড়া, তো সেটাই 4 পিস করে দিয়েছে। মানে বলা কওয়ার পরে একটু দরদাম করতে হয় তার জন্য। তো তোমরা দীঘা তো সবাই গেছো বা যাচ্ছ বা সব এখনও হয়তো অনেকেই আছো ওখানে যারা বসে আমার ব্লগটা দেখছো, তো তারা তো জানছোই আমি কি ঠিকঠাক দাম বলছি কি না। আর দেখো জলটা কোথায় নেমে গেছে, কোথায় ছিল, কোন জলের মধ্যে বসেছিলাম, অনেকটাই নেমে গেছে, আরোই নামবে। আর আমিও আবার একটু এগিয়ে এলাম পুকুকে ওর বাবার কাছে রেখে সুন্দর করে একটু ফটো তোলার জন্য। দেখতে তো আর অতটা সুন্দর না, যাক ফটোটা তুলে বেশ ভালোই লাগে। ফটোতে ক্যামেরা এডিটে অপশানটা যে কোথা থেকে ভগবান মানে দিয়েছে, উৎপত্তি করেছে, তাকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, ওই এডিটটা করা যায় বলে মানুষকে যেন এত সুন্দর লাগে, সেটা আমি বলে না, কিন্তু এরকম অনেকেই আছে, তাই না? আমার সাথে কে কে একমত সেটা তোমরা অবশ্যই জানিও। আর এই যে মেয়েটা দেখছো, এই যে ছোট্ট মেয়েটা, হ্যাঁ, এই মেয়েটা আমার পুকুসোনার জন্য একটা বল নিয়ে এসেছিলাম। সে বলটা নিয়ে খেলতে খেলতে বলটা হাপিস করে দিয়েছে। সেটা কোথায় করে দিয়েছে, কে নিয়ে গেছে, কোথায় চলে গেছে, কোথায় পড়ে গেছে বুঝতে পারলাম না। বলটা তো আর অবশেষে পেলামই না। বাড়ির থেকে বলটা আমাদের সাথে এসেছিলো, কিন্তু বলটা আমাদের সাথে আর ফেরেনি। তাতে আমাদের এতটুকুও দুঃখ নেই, কারণ বলটা নিয়ে যার জন্য নিয়ে এসেছিলাম সে এতটুকুও খেলেনি। তো যাই হোক, জামাই ষষ্ঠীর দিন বরের কাছে একটু মন খারাপের দুঃখ করছিলাম যে জামাই ষষ্ঠী বাড়িতে নেই। তো বর বললো জামাই ষষ্ঠীর স্পেশাল হচ্ছে একটা আম ফল। তো চলো তোমাকে একটু এখানে আম খাইয়ে দিই বলে খুঁজে পেতে কোথা থেকে যেন আম নিয়ে এলো। আর আমি কাঁকড়া খাওয়ার পরে আম খাচ্ছি কী করে তোমরা? গ্যাস অম্বল এখনও নেই, শুধু চেহারাটাই যা আমি বানাতে পেরেছি এরকম, মানে গ্যাস অম্বলের প্রবলেমটা অতটা নেই, ওই জন্য সুন্দর করে খেয়ে নিয়েছি। আর বরের কাছে আর একটা জিনিস আবদার করেছি, সেটা হচ্ছে আইসক্রিম। আমি এখন আইসক্রিম খাবো, মানে ষষ্ঠীতে নেই দেখে এখানে পুরোটা এনজয় আমি এখানেই করে নেবো খাওয়া দাওয়ার দিক থেকে। তো যাই হোক, যাতে মন খারাপ না লাগে ওই জন্য বর সমস্ত কিছুই খাওয়ানোর চেষ্টা করলো। করার পরে আমরা হোটেলে এসে যথারীতি খাওয়া দাওয়া সেরে এখানে বসে পড়েছি, বসে একটু রেস্ট করে তারপর রেডি
রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম একদম সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে দেখার সময়, আসার সময় এইখানে ফোর হুইলার গাড়ি আমার ছেলে দেখে নিল। গাড়িওয়ালার ছেলে গাড়িকে ভালোবাসবে না তা হতে পারে? সঙ্গে সঙ্গে তার জেদ হলো গাড়ি চড়বে। আর তার থেকেও বেশি জেদ করলো তার বাবা, আগে ছেলেকে গাড়ি চড়াবো, একবারের জায়গায় 10 বার। আর মা জেদ করলো লাল গাড়ি আগের বারে এসেও অনেকবার চড়েছে, আর লাল গাড়ি এখানে অনেক আছে, এখানে হোয়াইট গাড়ি একটাই আছে। হোয়াইট গাড়িটা যদি দেয় তবেই আমার ছেলে চড়বে, লাল গাড়ি চড়বে না। তো ওরা সঙ্গে সঙ্গে বলে দিল যে না, হোয়াইট গাড়িটার লাইন এখন আসছে না। আমরা দরকার নেই বলে চলে যাচ্ছিলাম। তো বুঝতেই পারছো ব্যবসাদারের বউ ব্যবসাদারি কথা, সঙ্গে সঙ্গে ভাইরা ডাকলো, ডেকে বললো ঠিক আছে দিদি তুমি এইতেই বসাও, আমাদের কোনো রকমভাবেই অসুবিধা নেই। হ্যাঁ, তো হোয়াইট গাড়িটায় বসিয়ে আমি কিছু ভিডিও ফটোশ্যুট করে নিলাম। করে নেওয়ার পরে একটু ভিডিও একটু ফটো তুলে এবার চলে যাব আমরা সমুদ্রের পাড়ে, একটু বিচের কাছে গিয়ে বসবো, ঠান্ডা হাওয়া, সমুদ্রের ঢেউ উথাল পাথাল দেখবো, মনটা শান্ত হবে। সমুদ্র বলে না মানুষে যে মানে সমুদ্র দেখলে মন শান্তি লাগে, আমার মনে হয় সেটা না, জানো তো, সমুদ্রের উথাল পাতাল দেখে মনটা শান্তি হয়। তো চলো এই সবগুলো শোপিসগুলো দেখছিলাম। হ্যাঁ দেখো খুবই সুন্দর সুন্দর ভাঁড় আছে, গরু দেখছিলাম আমার ছেলের জন্য, খুবই সুন্দর। সামনে থেকে তোমাদের একটু দেখাই। তো এগুলো আমরা নিয়ে নেওয়ার ইচ্ছা ছিল। এই যে বাড়ি বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে পয়সা জমানোর জায়গা। তো ভেবেছিলাম সবার জন্য নেব, তো কিভাবে নিয়ে যাব, অনেকটা হয়ে যাচ্ছে, 14-15টা নিতে হবে, ওই জন্য নিলাম না। তো আমার বর বললো অন্য কিছু নিয়ে নাও। এই দোকানটায় ঢুকলাম, ব্যাগ নেবো, মানে যেন কিছুই পছন্দ হচ্ছে না ঠিকঠাক মতো, সেই পছন্দসই জিনিসটা পাচ্ছি না। পছন্দসই জিনিসটা পেতে গেলে মানে হয়তো আমার বাজেটে আসছে না, মিথ্যে কথা বলবো না, ওটা আমি পছন্দ করি না। যেহেতু আমাকে অনেকগুলো নিতে হবে, 18টা মতো নিতে হবে, ওই জন্য আমি না
তো দেখো বাজেটে আসছে না, যাই হোক। তো যাক, অবশেষে কি কিনলাম সেটা তোমাদের পরে দেখাবো। আর এখানে দেখো একটুখানি বসে রয়েছি, আর আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা আমাদের সমুদ্র থেকে এইটা দেখা যাচ্ছে, এই ভিউটা সকালবেলা উঠে এটা তোমাদের দেখালাম। আর পুকুর বাবা চলে গেছে চা আনতে, চাটা খেয়ে আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা চলে যাব ওই এতে বিচে। তো ওখানে গিয়ে আবার এনজয় করব। তো আজকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আর ওইখানে উদয়পুর বিচে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন লিফটে করে নিচে নামছি। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই।